তুমি তোমরা প্রত্যেকে জানো, তোমরা শ্যামার পাড়ার মানুষ, পাশের ঘরের মানুষ।
পাশের ঘরের মানুষ।
জল হজম করতে পারতো না। ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর সব ওর মানে ঘোরা হয়ে গেছে। কোনো ডাক্তার, কোনো কৃষ্ণ, কোনো কালী, কোনো দুর্গা আরোগ্যতা দিতে পারেনি। বিছানায় শুয়ে how how করে কাঁদতো, কেউ কি নেই আমাকে সুস্থতা দেবে? ঈশ্বর একজন ছিল, ওর কান্নার জবাব পেয়েছিল। হালেলুয়া! ওর কান্না সহ্য করতে পারিনি, কেউ সাড়া দেয়নি, কিন্তু জীবন্ত ঈশ্বর আমার প্রভু ওর কান্না সহ্য করতে পারেনি, নেমে এসছে। আজও মটন খায়, বিরিয়ানি খায়। হালেলুয়া। একটু বলো না মা, একটু বলো।
হ্যাঁ, সে সবাইকে জয় যিশু, ধন্যবাদ করি। আর প্রভুর দয়ায় আজ আমি সত্যি এখানে যে জীবিত আছি একমাত্র প্রভুর দয়ায়। আমি দু হাজার কুড়িতে হসপিটালাইজড হয়েছিলাম। আমার রোগটা তেরো চোদ্দো বছর ধরে ছিল, কিন্তু আমি কোনোদিন হসপিটালাইজড হতে হয়নি আমাকে। প্রচুর ডাক্তার দেখিয়েছি, ব্যাঙ্গালোরে গেছি, অনেক জায়গায় অনেক কিছু করেছি, কিন্তু আমি সুস্থতা পাইনি। ওই ওষুধ খেয়েই গেছি সারা জীবন। হ্যাঁ, কিন্তু শুধু সেদ্ধ ভাত, ওই জ মানে মানে আঝালিয়া জাস্ট শুধু ফুটানো, আর কিছু মানে মশলা ছাড়া ওই রান্নাই আমি খেয়ে যেতাম। চোদ্দো পনেরো বছর খেয়েছি। লাস্টে দু হাজার কুড়িতে আমি আমার গলায় দুদিকে টনসিল হয়েছিলো, টনসিল ইনফেকশন হয়েছিলো, তাই জন্য আমাকে ভর্তি হতে হয়েছিলো ভাঙড়ে। তা দুদিন বেশ ভালোই ছিলাম, তিন দিনের দিন থেকে আমার লুজ মোশন শুরু হয়। কিন্তু ডাক্তার ওখান থেকে ওই আমাকে ট্রিটমেন্ট করা হয়েছিল, তারা অনেক চেষ্টা করেছিল, আমার লুজ মোশন আর কমাতে পারেনি। তারপর আমাকে বলছে আপনি বাড়ি যান, আপনি কি আপনি আগে রোগটা সারান, আপনার ভেতরে অনেক রোগ আছে, আপনাকে ট্রিটমেন্ট করা যাবে না। তারপর যাই হোক আমাকে ছুটি দিয়ে দিল, রোগ না সারাতে আমাকে ছুটি দিয়ে দিয়েছিলো। তখন আমার পাশে একটা মানুষও আমি পাইনি, আমার নিজের লোক বলতে, সত্যি কথা। যাই হোক সে কথা আর বলবো না। অনেকে আমার, আমার নিজের লোক আমাকে অনেক অনেক ইয়ে দিয়েছিলো, সেটা সে কথা বলতে চাই না। কিন্তু আমি যখন আসলাম, বাবা বাইরের ডাক্তারও দেখিয়েছি আমি, আমি আরএসবির ডাক্তার দেখিয়েছি, আমি আরও অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার লুজ মোশনটা কিছুতেই কমছিল না, মানে কিছুতেই। প্রায় পনেরো কুড়ি দিনের মতন আমি লুজ মোশনে ছিলাম। আমার শুধু মানে মানে বিছানায় শোয়া আমার হতো না, খালি বাথরুম আর ঘর, বাথরুম আর ঘর, কোনো খাওয়া দাওয়া ছিল না, বমি হতো আর লুজ মোশন ছিল। তারপর আমার ননদ আমার কাছে গিয়ে কেঁদে কেঁদে বললো, তুমি আমাদের ওখানে চলো, তুমি সুস্থতা পাবে, আরোগ্যতা পাবে।
আমিন। দাঁড়াও একটু থামাচ্ছি। শ্যামা কিন্তু যিশুর কাছে আসেনি, যিশু যিশু এক রিপ্রেজেন্টেটিভকে শ্যামার কাছে পাঠিয়েছে, যাও আমার কথা বলো।
না, আমি তখন তাকে চিনতাম না।
হালেলুয়া।
Hallelujah.
ডালিয়াদি শ্যামার ওখানে হাজির। শ্যামা কিন্তু ডালিয়াদির এখানে হাজির না, ডালিয়াদি শ্যামার এখানে হাজির। চলো আমার ওখানে।
না, আমার ভাই।
তুমি সুস্থ হবে। হালেলুয়া।
তারপর আমি তারপরে আবার ডাক্তার আবার বলছে ভর্তি হতে, তখন আমি বলছি আমি আর ভর্তি হব না। তখন আমি দিদিভাইকে বললাম তোমরা তাড়াতাড়ি আসো, নাহলে আমি আর বাঁচবো না। মানে সেদিন আমার মতন শেষ মুহূর্ত ছিল, মানে আমার পরিস্থিতি যারা গেছিলো তারা দেখেছিলো আমার কী পরিস্থিতি ছিল। হ্যাঁ, তারপর সর্দি, আমার আমার দিদিভাই আর রীতা দি আর কয়েকজন মিলে গিয়ে আমাকে গিয়ে prarthona করেছিল,
আস্তে আস্তে।
আমাকে গিয়ে prarthona করেছিল। তখন আমি বুঝতে পেরেছি যে আমার ভেতর দিয়ে একটা বিশাল কিছু বেরিয়ে গেছে।
আমেন,
মানে ওই মানে ওই দিনটা আমি কোনোদিন ভুলবো না। আমার পায়ে আমার লুজ মোশন সব বন্ধ, মানে আর কিচ্ছু নেই আমার শরীরে। আমার শরীর হালকা হয়ে গেল, আমার মানে সব পুরো মানে আমি পুরো অর্ধেক হয়ে গেলাম। আমার যা শরীরে ওয়েট ছিল, কোনো ঘুম ছিল না, খাওয়া ছিল না, আমি শুধু মানে রাস্তা দিয়ে হাঁটাচলা করতাম, আমি বিছানায় শুতে পারতাম না। ঈশ্বর ধন্যবাদ দিন। তারপরের দিন আমি আমি আমার ননদের বাড়ি এসেছিলাম, আমি পনেরো দিনে সুস্থ হয়েছি পুরো ওষুধ। ওই যে দু হাজার কুড়িতে ওষুধ ছেড়েছি, ডাক্তার ছেড়েছি, ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেছি, আজ পর্যন্ত কোনো ডাক্তার নো ওষুধ। এখনও পর্যন্ত আমি ভালো আছি। আর এখন আমি সব খাই, খাওয়ার কোনো বাদ বিচার নেই, মানে সবকে হজম করে দিচ্ছি। যে ঈশ্বরের মহান আমি ধন্যবাদ করি।
আমেন, আমেন। তার জন্য সব থেকে বড় কথা, আমার প্রচার আজকে এখানে আজকে অনেকে অসুস্থ পীড়িত ব্যক্তি আছে। যদি আমরা বিশ্বাস করি একজন আছে আমাকে ভালোবাসে, কেউ আমাকে ভালোবাসে না, সবাই ছেড়ে চলে যাবে।
হ্যাঁ,
কারোর যদি স্বামী আছে, স্বামী একদিন না একদিন ছেড়ে চলে যাবে। শাশুড়ি, বাবা, মা, শ্বশুর একদিন না একদিন ছেড়ে চলে যাবে। আমার প্রভু বলছে আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, কোনোদিন ত্যাগ করবো না। হালেলুয়া। আর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আরেকটা, আমরা যদি সত্যি ঈশ্বরের মনোনীত হই, যিশু নিজে বলছে তোমরা আমার মনোনীত সন্তান, আমার দক্ষিণ হস্ত তোমার ওপর আছে, তোমরা কোনোদিন বিনষ্ট হবে না।
হালেলুয়া।
হালেলুয়া। আমার দক্ষিণ হস্ত, ঈশ্বরের দক্ষিণ হস্ত আমার উপরে আছে, আমরা বিনষ্ট হব না। ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছে বিনষ্ট করার জন্য নয়। হালেলুয়া। যিশু নিজে বলছে আমি এসেছি জীবন দিতে, উপজয় দিতে। যিশু নিজে বলেছে মার্থাকে, তুমি কি জানো না আমি জীবন, আমি পুনরুত্থান। ঈশ্বরের হাতে আছে প্রত্যেক মানব জাতি, প্রত্যেক জীবজন্তুর আত্মা। ঈশ্বর যদি না নেয়, দুনিয়ার কোনো ক্ষমতা নেই আমাদেরকে পৃথিবী থেকে তুলে নেবে। হালেলুয়া। আমরা কি বিশ্বাস করি ঈশ্বরের যিশুর রক্ত আমাদের কাছে শুচি করেছে? কি আমার দাগ ক্ষমা হয়েছে আজকে, তাই না? বিশ্বাস করতে হবে আমি আজকে পাপ থেকে মুক্ত হলাম। বিশ্বাস করতে হবে আমার ব্যথা বেদনা ব্যাধি সকল আজ সে বহন করছে, আর তার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্যতা পেলাম। হালেলুয়া। আমাকে বিশ্বাস করতে হবে। Hallelujah, praise Lord.
প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, তোমার সন্তানকে তোমার চরণ তলে রাখি তোমার পবিত্র যিশু নামে। প্রভু তুমি স্পর্শ করো প্রভু, স্পর্শ করো, সুস্থতা দাও, আরোগ্যতা দাও, মুক্ত হোক সমস্ত দুষ্ট আত্মা থেকে, মন্দ শক্তি থেকে যিশু নামে। হ্যাঁ প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। তার ব্যথা বেদনা ব্যাধি সকল প্রভু তুমি তোমার কাঁধে তুলে নিচ্ছ, তোমাকে ধন্যবাদ। তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদের জন্য যীশু খ্রিস্টের নামে তোমাকে ধন্যবাদ দিই। তুমি তাকে স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে সুস্থ, যিশু নামে সুস্থ, সুস্থ, সুস্থ যিশু নামে। হালেলুয়া। মুক্ত, সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে মুক্ত হলো প্রভু গো, মুক্ত হলো যিশু নামে। সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে আরোগ্যতা দিচ্ছ। স্পর্শ করো প্রভু Jesus name, যিশু নামে, যিশু নামে। সমস্ত বন্দি দশা থেকে তাকে তুমি মুক্ত করছো প্রভু গো, মুক্ত করছো, ছেড়ে দাও প্রভু, মুক্ত করছো, সুস্থ করছো, সবল করছো যিশু নামে, যিশু নামে। তোমাকে ধন্যবাদ। ছেড়ে দাও, আস্তে
সকাল থেকে উঠতে পারছিলাম না, তারপরে খাওয়া দাওয়া ছিল না, বমি হচ্ছিল, আমার মানে বাথরুমে যাওয়ার মতন ক্ষমতাও আমার ছিল না, আর অসহ্য যন্ত্রণা। শুধু প্রভুর কাছে বলছিলাম, প্রভু তোমার মাথায় পায়ে আমি শুয়ে থাকতে চাই, আমার ব্যথাটা যন্ত্রণাটা সব কমিয়ে দাও, আমার এই ব্যথা আমি আর সহ্য করতে পারছি না। তারপরে দুটোর সময় মিতাদিকে ফোন করলাম, আমাকে একটু prarthona দাও, আমি ওইখানে যাব। মিতাদি আমাকে prarthona দিয়েছে, আমি অনেক ভালো আছি। আমি হেঁটে এখান থেকে আসতেও পারছিলাম না, কিন্তু এখন আমার সব ভালো হয়ে গেছে।
আমেন, হালেলুয়া। তুমি আরোগ্য দিচ্ছ, তুমি আরোগ্যতা দিচ্ছ যিশু নামে, যিশু খ্রিস্টের নামে, যিশু নামে, যিশু নামে। যাও, ভালো হয়ে যাও।